আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা কীভাবে দেখব। এটা খুব একটা সহজ একটা বিষয়। কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা অবশ্যই নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন একটা উদাহরণ নেওয়া যায়, প্রথমে একটা ছোট উদাহরণ দিয়ে দেখি। দুই পাঁচ দুই, এটা দুইশো বাহান্ন, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা বুঝতে হলে প্রথমে এই যে শর্তটা দিছে সেটা আমরা একটু দেখি। দুই যোগ পাঁচ যোগ দুই, অর্থাৎ অঙ্কগুলোর যোগফল দেখলাম কত, নয়। তাহলে নয় অবশ্যই নয় দ্বারা বিভাজ্য, তাহলে দুইশো বাহান্ন এটাও নয় দ্বারা বিভাজ্য হবে। আমরা একটু চেক করে দেখি নয় দ্বারা ভাগ করে যে আদৌ নিঃশেষে বিভাজ্য কিনা। তাহলে নয় দুগুণে আঠারো, সাত দুই কত, আট নয় বাহাত্তর। এটা দেখতে পেলাম যে এই সংখ্যাটা হচ্ছে যোগফল যদি ন হয় তাহলে দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটাও নিঃশেষে বিভাজ্য হচ্ছে। আমরা এখন একটা বড় একটা বড় সংখ্যা নিয়ে দেখি যে তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। সাত তিন চার শূন্য চার। এখন যদি দেখি যে এই অঙ্কগুলো যোগফল কত আসে, সাত যোগ তিন যোগ চার যোগ শূন্য যোগ চার, এই অঙ্কগুলো যোগফল পাইতেছে কত, সাত তিনে দশ, চোদ্দ, চারে আঠারো, আঠারো। এখন দেখতে পাইতেছি যে এই আঠারোটাও কত, আঠারোটা নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি যে এই সংখ্যাটাও নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আরেকটা সংখ্যা যদি নেই ছয় ছয় শূন্য ছয় তিন ছয়, এই সংখ্যাটা হচ্ছে নয় দ্বারা বিভাজ্য হবে কিনা। তাহলে আমাদের প্রথম যে কাজটা হবে প্রত্যেকটা অঙ্কগুলো যোগফল ছয় যোগ ছয় যোগ শূন্য যোগ ছয় যোগ তিন যোগ ছয়, তাহলে কত, ছয় ছয় বারো, তিন ছয় আঠারো, আঠারো চব্বিশ সাতাশ, যোগ করে হচ্ছে কত সাতাশ। সাতাশ সংখ্যাটা কিন্তু নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে অতএব বলতে পারি এই সংখ্যাটা কত, নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এভাবে আমরা যে সহজেই অনেক বড় সংখ্যা দেখতে পারি যে সেটা হচ্ছে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটা আমরা সহজে বলে দিতে পারবো। আর এই সংখ্যাটা যেহেতু ছয় সরি নয় দ্বারা বিভাজ্য, তাহলে অবশ্য তিন দ্বারাও বিভাজ্য হবে। এটা অনেকটা তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্তের মতনই।